আল্লাহ সর্বশক্তিমান। আজ 11ই ডিসেম্বর 2020, রোজ শুক্রবার, সন্ধ্যা 5:30 ঘটিকা। শুরু করছি আমার লাইভ ভাষণ কইয়া দিমু 52। নয়াদিগন্ত পত্রিকাটি জামাত ঘরানার। এই পত্রিকা বিএনপি এবং জামাতের নিউজ গুরুত্ব সহকারে করে। পত্রিকাটির মালিক যুদ্ধাপরাধে ফাঁসি হওয়া মীর কাসেম আলীর। আমি ছাগলনাইয়া উপজেলার আওয়ামী লীগের নেতাকর্মীদের অনুরোধ করব পত্রিকাটি বর্জন করার জন্য। ফেনীর কৃতি সন্তান, ফেনী সমিতি ঢাকার সিনিয়র সহসভাপতি আবিদুর রেজা সোনালী ব্যাংকের জেনারেল ম্যানেজার জিএম হিসেবে পদোন্নতি পেয়েছেন। তিনি ইতিমধ্যে দায়িত্বভার গ্রহণ করেছেন। সাধারণত এই পদে পদোন্নতির পর অন্য ব্যাংকে বদলি করা হয়। দুর্দান্ত এবং অভিজ্ঞ ব্যাংকার হওয়ায় তাকে সোনালী ব্যাংকেই রাখা হয়। দীর্ঘ কয়েক বছর পর ফেনীর একজন ব্যক্তিত্ব সোনালী ব্যাংকের জিএম হল। আমি তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। গত 9 ডিসেম্বর 2020 তারিখে ফেনী জেলা আওয়ামী লীগের কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাননীয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের স্বাক্ষরিত চিঠি ও অনুমোদিত কমিটি কেন্দ্রীয় উপদপ্তর সম্পাদক ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারী এমপির নিকট ওই দিনই হস্তান্তর করেন। অনুমোদিত কমিটিতে অ্যাডভোকেট হাফেজ আহমদকে ভারপ্রাপ্ত সভাপতি, নিজামুদ্দিন হাজারী এমপিকে সাধারণ সম্পাদক, কে.এম. শহীদুল্লাহ খন্দকারকে দপ্তর সম্পাদক করা হয়েছে।
সময়ের অভাবে সবার নাম ও পদবি বলা সম্ভব নয় বিধায় আমি উল্লেখযোগ্য কয়েকজনের নাম ও পদবি বলছি। ১ নম্বর সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি ছিলেন। চাকুরি জীবনে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রটোকল অফিসার ছিলেন। সদস্য আখতারুল আলম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের নেতা ছিলেন। চাকুরি জীবনে বাংলাদেশ কৃষি ব্যাংকের ডিজিএম পদে থেকে বর্তমানে অবসরে আছেন। সহসভাপতি আলহাজ শেখ আবদুল্লাহ, তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সঞ্জরি গ্রুপের চেয়ারম্যান ও ফেনী সমিতি ঢাকার সভাপতি। সহসভাপতি আলহাজ গনি আহমেদ, তিনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী, দিন গ্রুপের চেয়ারম্যান। সদস্য মিজানুর রহমান, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, পোর্টল্যান্ড গ্রুপের চেয়ারম্যান। সাবেক ছাত্রনেতা, বর্তমানে ছাগলনাইয়া উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম মির্জা ছাগলনাইয়া পৌরসভা নির্বাচনে চেয়ারম্যান মেয়র পদে নির্বাচন করতে আগ্রহী। সৎ ও ত্যাগী এই নেতা পৌর এলাকায় জনসংযোগ অব্যাহত রেখেছেন। তিনি সকলের দোয়া প্রার্থী। এবার জয়নাল হাজারী প্রসঙ্গ। তিনি এবার ভাষণ দিয়েছেন ৫২ মিনিট ৩৫ সেকেন্ড। এবারের ভাষণে কোনো খবর নাই, খবর উদাও, ওরে বাটপার। জয়নাল হাজারী পৌর নির্বাচনে তৃণমূলের ভোট নিয়ে সোনাগাজী প্রসঙ্গে বলেছেন, ভোটে কারচুপি হয়েছে, জিতেছে একজন, দেখানো হয়েছে আরেকজনকে। অর্থাৎ আবারও তীর সোনাগাজীর জনপ্রিয় বর্তমান মেয়র অ্যাডভোকেট রফিকুল ইসলামের দিকে। আমি নিজে ভোটের দিন, তৃণমূলের ভোটের দিন উপস্থিত ছিলাম। ওই নির্বাচনে কারচুপি একেবারেই সম্ভব ছিল না। নিজামুদ্দিন হাজারী এমপি পরিষ্কারভাবে বলে দিয়েছেন, গোপন ভোটে জিতে আসতে হবে। মনোনয়ন বোর্ডের প্রধান প্রবীণ শিক্ষক ও শিক্ষক নেতা আলী হায়দার, সদস্য প্রবীণ আইনজীবী ও বিজ্ঞ পিপি অ্যাডভোকেট হাফেজ আহমেদ, সদস্য সচিব KM Shahidullah Khandakar ছিলেন নির্বাচনের বিষয়ে কঠোর। পর্দায় ঘেরা জায়গায় ভোট দিয়ে সিল মেরে মনোনয়ন বোর্ডের সামনে রক্ষিত বক্সে ফেলতে হয়েছে। নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু হয়েছে। সোনাগাজীর বিষয়ে জয়নাল হাজারীর অভিযোগ ভিত্তিহীন, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত। আপনার এই অভিযোগ নাকচ করে দিলাম। দাগনভূঞা প্রসঙ্গে বলেছেন, শুধুমাত্র একজনের নাম পাঠানো হয়েছে, সেখানে বর্তমান মেয়র উমর ফারুক খান প্রথম হয়েছে, তবে তিনজনের নামই কেন্দ্রে পাঠানো হয়েছে। উমর ফারুক খানের একটু প্রশংসা করে চালাকি করেছেন, এটা আপনার স্বভাব। একজনের সাথে একজনের সম্পর্ক থাকলে তার সম্পর্কে প্রশংসা করে ওই ব্যক্তি থেকে ছুটানোর অপচেষ্টা মাত্র। মনে করেছেন প্রশংসা করলে আপনার কাছে যাবে, যাবে না, কারণ ওমর ফারুক খান নিজাম হাজারীর একেবারেই বিশ্বস্ত এবং বুদ্ধিমান। এবার ফেনী পৌরসভা প্রসঙ্গ। আপনি বলেছেন স্বপন মিয়াজি প্রথম হয়েছে, কেন্দ্রে নাম পাঠিয়েছে একজনের, হাজী আলাউদ্দিনের। হ্যাঁ, আমিও এরকম শুনেছি, ভোটে নজরুল ইসলাম স্বপন মিয়াজি প্রথম হয়েছে, কিন্তু তাতে কোনো অসুবিধা নাই, কারণ আপনি বললে তো হবে না। এই বিষয়ে নজরুল ইসলাম স্বপন মিয়াজির কোনো অভিযোগ, কোনো রকম আপত্তি, কোনো রকম অনুযোগ নাই। স্বপন মিয়াজি নিজাম হাজারের প্রতি আস্থাশীল, নিজাম হাজারীর বাইরে গিয়ে স্বপন মিয়াজি কোনো সিদ্ধান্ত নেবে না। নিজাম হাজারীর সিদ্ধান্তে স্বপন মিয়াজি কোনোরকম রাগ, অভিমান, বেজার নাই, বরং খুশি। শুধু হাজী আলাউদ্দিনের ১ নম্বর নাম পাঠালে নয়, মেয়র নির্বাচিত হলেও স্বপন মিয়াজির আপত্তি থাকবে না। তবে ফেনীতে স্বপন মিয়াজি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এবং রাজনীতিতে তার বিরাট উত্থান ঘটেছে, তার ভবিষ্যৎ উজ্জ্বল। জেলা পরিষদ নির্বাচন নিয়ে, জেলা পরিষদ চেয়ারম্যান নিয়ে বলতে গিয়ে আপনি বলেছেন, যেই কথা বলেছেন সেটাও ছিল ভুল। খায়রুল বাশার মজুমদার তপনের বিষয়েও আপনি ভুল ব্যাখ্যা দিয়েছেন, ভুল বলেছেন। এখনও খায়রুল বাশার মজুমদার তপন ফেনী জেলা পরিষদের বেসরকারিভাবে নির্বাচিত চেয়ারম্যান। যাচাই বাছাইয়ের পর আর কোনো প্রার্থী না থাকলে, শুধুমাত্র একক প্রার্থী হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়। প্রত্যাহারের দিন শেষ হয়ে গেলে বেসরকারিভাবে নির্বাচিত হয়ে যায়, বেসরকারিভাবে নির্বাচিত। গ্যাজেট হয়ে গেলে সরকারিভাবে নির্বাচিত। শপথ হয়ে গেলে নির্বাচনের সকল প্রক্রিয়া শেষ, তখন দায়িত্ব বুঝে নেয়ার পালা। ফেনী জেলা কমিটি নিয়ে বললেন, রহস্য, দস্তখত, সিল কই? কোনো রহস্য নেই, এটাই বাস্তবতা, বাস্তব। অনুমোদনের দস্তখত, সিলসহ চিঠি ফেসবুকে ভাসছে এখন, একটু দেখে নিন। আপনি তো বলেছেন আমি যে 18টা নাম দিলাম, ওই নামগুলো গেল কোথায়? তো এই নামগুলো গেল কোথায় আমরা কীভাবে বলবো? আপনি তো বলেন আপনি উপদেষ্টা, আপনি জানেন আপনার ওই নাম সাগরের অতল তলে তলিয়ে গেছে কিনা। এবার ছাগলনাইয়া পৌরসভা নির্বাচন প্রসঙ্গে তৃণমূলের ভোটে আসন্ন ছাগলনাইয়া পৌরসভা নির্বাচনে ১ নম্বর হয়েছে বর্তমান মেয়র এম মোস্তফা, দ্বিতীয় স্থান অধিকার করেছে নিজামুদ্দিন মজুমদার, তৃতীয় স্থান অধিকার করেছে শামসুদ্দিন মজুমদার প্রকাশ বুলু মজুমদার। বুলু মজুমদার উদ্দেশ্যে বলি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা প্রবীণ আওয়ামী লীগ তথা ভুইয়ার করে খুঁজের, আপনি হাল ছাড়বেন না, আপনি মানসিকভাবে প্রস্তুতি নেন। আপনার ফাইল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভানেত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে পৌঁছলেই আর আপনাকে যখন দেখবে যে প্রবীণ এবং ভুইয়া, তখন আপনিই মনোনয়ন পেয়ে যেতে পারেন। সবাইকে দেশ এবং বিদেশের যারা আমার লাইভ দেখেছেন এবং শুনেছেন ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত লাইভ এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।